নমস্কার বন্ধুরা, এই সপ্তাহটি আপনাদের কেমন যাবে? সাপ্তাহিক রাশিফল অনুযায়ী প্রতিটি রাশির কেমন যাবে তার একটি প্রেডিকশন। তার আগে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, LIKE COMMENT দিয়ে সাথে থাকবেন। 9th June to 15 June, অর্থাৎ 9 তারিখ থেকে 15 তারিখ 2024 আপনার কেমন যাবে? এই সপ্তাহটি আপনাদের সবারই মোটামুটি মিশ্র ফল যাবে। জ্যোতিষীর মতে এই সপ্তাহটি খুব বিশেষ হবেও, কারণ এই সপ্তাহে বাঙালির বড় উৎসব, অন্যতম বড় উৎসব জামাই ষষ্ঠী আছে। কিছু রাশি জাতক জাতিকাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে কিছু রাশি সমস্যার সম্মুখীন হতেই হবে। দেখা যাক কার কেমন কাটে, শুভ অশুভ সব ভালো খারাপ মিশিয়ে। প্রথমে আসছি মেষ। এই সপ্তাহের সময় আপনার পক্ষে থাকবে। আপনি শক্তি উৎস বৃদ্ধি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার পথে আসা যে কোনো বাধা মোকাবিলা করতে সহায়তা করবে। তারপর আসছি বৃষ। এই সপ্তাহটি ভালোর জন্য প্রস্তুত হন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অগ্রাধিকার দেওয়ার জন্য এটি দুর্দান্ত সময়। আপনি শিথিল হয়ে উঠতে পারেন এবং আত্মপ্রকাশের নতুন ধারণা অন্বেষণ করে প্রকৃত হতে পারেন। সৃজনশীল কাজে করার সময় এই সপ্তাহটি। পরবর্তী রাশি মিথুন। ব্যক্তিগত পেশাগত জীবনে বৃদ্ধি ও সম্প্রসারণের জন্য কিছু উত্তেজনাপূর্ণ সুযোগ নিয়ে আসতে পারে। আপনি আত্মবিশ্বাস ও আকর্ষণের একটি তরঙ্গ অনুভব করতে পারেন, যা আপনার চারিপাশের লোকেদের নেতিবাচক মনোযোগ আকর্ষণ করবে। তারপর আসছি কর্কট। আপনি আপনার সম্পর্কের পরিবর্তন অনুভব করতে পারেন। অন্যদের সঙ্গে সংযোগ এবং ঘনিষ্ঠতার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষার অনুভব করতে পারেন। তার রোমান্টিক পার্টনার বা ঘনিষ্ঠ বন্ধু বা পারিবারিক সদস্যও হতে পারে। চলে আসছি সিংহ। আপনি আগের চেয়ে আরও বেশি আত্মবিশ্বাসী এবং আবেগপ্রবণ হবেন। অতিরিক্ত উৎসাহ এবং উদ্যমী বোধ করবেন। এটি নিজেকে ভালো রাখার একটি সংযোগ তৈরি করার জন্য দুর্দান্ত সময়। আসছি কন্যা। বন্ধু সহকর্মীর আপনার পক্ষে থাকবে। প্রেম ও রোম্যান্স ভাব থাকবে। আপনার দায়িত্ব থেকে বিভ্রান্ত হবেন না। কেরিয়ারে ফোকাস করার এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি ভালো সময় এই সপ্তাহ। তুলা রাশি। এই সপ্তাহে আপনি অন্যদের সঙ্গে সংযোগ স্থাপন এবং নতুন সম্পর্ক গঠনের প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার সামাজিক জীবনে আরও সক্রিয় আনন্দদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি বুদ্ধিজীবী ও অনুপ্রেরণামূলক কথাবার্তার প্রতি আকৃষ্ট অনুভব করতে পারেন। বৃশ্চিক, শক্তি এবং অনুপ্রেরণা অনুভূতি অনুভব করতে পারেন। আপনার মনোযোগ আর্থিক এবং বস্তুগত সম্পদের দিকে যেতে পারে। বাজেটে পর্যালোচনা করুন, প্রয়োজনীয়তা আছে, সমন্বয় করতে হবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করা শুরু করার জন্য একটি ভালো সময়। ধনু, এই সপ্তাহে আপনি সৃজনশীল শক্তির বিস্ফোরণ এবং আবেগকে অনুসরণ করার ইচ্ছা অনুভব করতে পারেন। ফোকাস আপনার ব্যক্তিগত ও সামাজিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। মকর, এই সপ্তাহে আপনার কিছু উত্তেজনার মুখে পড়তে হতে পারে। অন্যদের সঙ্গে দেখা করার এবং সংযোগ সৃষ্টি করার ভালো সময়। নতুন বন্ধুত্ব ও রোম্যান্টিক সম্পর্কের দিকে আকর্ষণ হতে পারেন, তাই আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করতে ভুলবেন না এবং নতুন সংযোগের জন্য উন্মুক্ত থাকুন। কুম্ভ, এই সপ্তাহটি আপনার ব্যক্তিগত ও পেশাগত সম্পর্কে কিছু ইতিবাচক অগ্রগতি আনতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরও বন্ধুত্বপূর্ণ খোলা মনের বোধ করতে পারেন, যা অন্যদের সঙ্গে নতুন এবং উত্তেজনাপূর্ণ সংযোগ দিকে নিয়ে যায়। মীন, আপনার সম্পর্ক ব্যক্তিগত বৃদ্ধিতে ফোকাস করার জন্য একটি সপ্তাহটি ভালো। আরও বন্ধুত্বপূর্ণ এবং নতুন পরিচিতদের জন্য উন্মুক্ত বোধ করতে পারেন। পারিবারিক এবং নতুন পরিচিতদের সঙ্গে সংযোগ করার জন্য দুর্দান্ত সময়। ভালো থাকবেন সপ্তাহটি। আরও কিছু নতুন ভিডিও নিয়ে আমরা আসছি, নতুন কিছু astrologicaltips নিয়ে আসছি যা আপনার জীবনে উন্নতি ঘটাতে সহায়তা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।